আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি ওয়া মান ওয়ালা। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلما وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين. وإلى آخر الآية. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের নিকটে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল আমাদেরকে পবিত্র ঈদুল আজহার নামাজ ঈদগাহে এসে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। এজন্য সকলেই পড়ে নিই কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. لك الحمد بالإيمان، لك الحمد بالإسلام، لك الحمد بالقرآن. আমরা যে আজকে এই যে কুরবানির দিনে উপস্থিত হয়েছি, এটা হলো গিয়ে আমাদের বাবা সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সুন্নাত। সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখানো হলো যে তোমার প্রিয় পাত্রকে তুমি কুরবানি করো। তার কাছে প্রিয় পাত্র কিছুই ছিল না। সে ভাবতে লাগলেন কি হবে, কি হবে, কি হবে। 86 বছর বয়সে একজন সন্তান পেলেন। তো স্বপ্নে দেখানো হলো যে ওই সন্তানকে তুমি জবেহ করো। তো তিনি তার সন্তানের কাছে গেলেন এবং তাকে জবেহ করার ন্যায়তে তাকে নিয়ে গেলেন। সন্তানরা তখন কি, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাই ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। তো তিনি নিয়ে গেলেন, যখন ছেলেটা হাঁটাচলা করতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে, ওই বয়সে তাকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে তাকে বলতেছে যে আমি তো স্বপ্নে দেখি যে তোমাকে জবেহ করতে আছি, ফানজুর মাযা তারা, তোমার অভিমত কি, তোমার চিন্তা ভাবনা কি? ও যদি ইসমাইল আলাইহিস সালাম যদি রাজি নাও হয় তাইলেও জবাই করবে, রাজি হইলেও তাইলেও জবাই করবে। দেখতেছে যে সন্তান কেমন, আমি যেভাবে আল্লাহ তাআলার হুকুমের জন্য ওকে জবাই করতে রাজি, ও রাজি কিনা। বলছে ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি।
ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, যে হে আমার বাবা, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আল্লাহ তাআলা যদি চান আমি ধৈর্যশীল থাকবো, আপনি আমাকে জবেহ করেন। বলছে তুমি জবেহ হবা, তোমার এটা খারাপ লাগে না? বলছে না, খারাপ লাগবে কেন, আমি আপনার বদলে আল্লাহকে পাবো, তো আপনার চেয়ে তো আল্লাহ উত্তম, এবং দুনিয়ার চেয়ে আমি জান্নাত পাবো, দুনিয়ার চেয়ে তো জান্নাত উত্তম। শুধুমাত্র একটু আফসোস লাগতেছে আমার মায়ের জন্য, তার কি অবস্থা হবে আমাকে না দেখে, আমাকে না পেয়ে, তো তার কাছে আমার এই পাঞ্জাবিটা নিয়ে তাকে দিয়ে, এটা আফসোস। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যেইভাবে আমরা একটা ছাগল, একটা বকরি, একটা গরু, একটা উট আমরা বাঁধি, ঠিক সেইভাবে ইসমাইল আলাইহিস সালামকে বাঁধলেন। এটা ইসমাইল আলাইহিস সালামই হুকুম ছিল যে বাবা বেঁধে নেন, আমি ছটফট করব, আপনার গায়ে বেয়াদবি হতে পারে, টাচ লাগতে পারে, লাথি লাগতে পারে, বেয়াদবি যেন না হয়ে যায়, এই জন্য আপনি একটু চেষ্টা করেন, আমাকে বেঁধে নেন কষ্ট করে। বেঁধে নিয়েছে, হাতে ধারালো ছুরি, জবেহ করবেন। আল্লাহ তাআলার দিকে, আকাশের দিকে তাকালেন এবং বলতেছেন, আল্লাহ আপনি মনে করছেন যে আমার কাছে ইসমাইলের মহব্বত আপনার চেয়ে বেশি, এটা হতে পারে না, এটা হতে পারে না যে আমার অন্তরে ইসমাইলের মহব্বত আপনার চেয়ে বেশি, এটা হতে পারে না। তো দুইটা সময় আকাশের ফেরেশতা কান্না করেছিল, কেঁদেছিল। এক হইল গিয়ে এই একটা সময় যখন ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ আপনি মনে করেন কি ইসমাইলের চেয়ে কি আপনার মহব্বত আমার অন্তরে কম বেশি? এই বলে ছুরি চালিয়েছে এবং একটা জান্নাতি দুম্বা জবে হয়ে গিয়েছে। তো তার রক্ত তার গায়ে লেগেছে, তিনি কিন্তু দেখেন নাই যে এভাবে অন্য একটা কিছু জবাই হয়ে গিয়েছে। তিনি তো ওই রক্ত যখন তার গায়ে লেগেছে, ছিটকে এসেছে, বলতেছে যে এটা আমার ইব্রাহিমেরই কি শরীরের রক্ত। তো এই যে কি করলো, তখন তিনি তাকে দেখলেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে আকাশ থেকে আল্লাহ তাআলা বললেন যে ইব্রাহিম, তোমাকে যে স্বপ্ন দেখিয়েছিলাম সেই স্বপ্ন তুমি সত্যি করেছো, তুমি জবে করেছো, জবে করতেছিলা, এটা তুমি স্বপ্নে দেখেছো, আমি করে তুমি দেখিয়েছো যে তুমি আসলেই জবে করতেছো। তো এই যে আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেছেন যে আমি বান্দার কাছ থেকে পরীক্ষা নেই, কুরবানি চাই কিন্তু কুরবানি নেই না, কুরবানি দেখি যে আমার বান্দা কি করে দেখি। এই জন্য আমরা চেষ্টা করব আমাদের অন্তরকে যদি আগে লোক দেখানো বা অন্যান্য কোনো কিছু অন্তরে থেকেও থাকে, আমরা আমাদের নিজেদের নিয়তকে পরিশুদ্ধি করে নেব, পরিবর্তন করে শুধুমাত্র আমাদের কুরবানিটা যেন আল্লাহ তাআলার জন্যই হয়, এই নিয়তটা আমরা খালেস করে নেব ইনশাআল্লাহ। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না, টাইম হয়েছে, এক্সাক্ট টাইম হয়েছে।
জি, আমাদের খানবাড়ি ঈদগাহ ময়দানে ঈদের জামাত সকাল 8 ঘটিকায় অনুষ্ঠিত হবে। আপনারা যারা এখনো আশেপাশে আছি, আমরা খুব দ্রুত ময়দানে আসার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম। সবাই আপনারা ভালো আছেন?